জয় শ্রীরাম। প্রতিদিনকার মতো আজও আমি মাঠে যাচ্ছিলাম। তো আজ খুব কুয়াশা, দেখতেই পারছি। মাঠে পৌঁছে গেছিলাম। তো মাঠে যেতে গেলে সাইকেলে যেতে হয়, গিয়ে একটা বাগানে সাইকেলটা রেখে তো হেঁটে যেতে হয়। তো আমি হেঁটে যাচ্ছিলাম। তো খুব কুয়াশা পড়েছে, তো দেখা যাচ্ছে না সেরকমভাবে। তো সামনেই আমার জমি, তাও কিছুই দেখা যাচ্ছে না। দেখলাম দুটো তিনটে শিয়াল আমাদের দেখে দৌড় মারলো। তালাটা খুলে এখন ব্যারেলটা উঁচু করতে হবে। উঁচু করে মেশিনটা খোলা হয়ে গেছে তালা। তো আমি এখন ব্যারেলটা উঁচু করি, উঁচু করে মেশিনটা নামিয়ে দিলাম। ব্যারেল ব্যারেল নামিয়ে দিয়ে আমার মেশিনের মুখটা বন্ধ করতে হয়, নাহলে হাওয়া নিয়ে জল ওঠে না। তো এখন কাদা দিয়ে আমি আটকে দিলাম মুখটা। তো আটকে দিয়ে এখন কলে জল তুলব, তুলে মেশিন স্টার্ট দেব। তো কলে একটু কাদা দিয়ে নিলাম যাতে একটু তাড়াতাড়ি জলটা ওঠে। তো জল পাঁচ সাত মিনিট লাগে উঠতে। তো এখনই তলে লিয়ার তো তো উঠে যায়, সমস্যা হয় না, একাই পারি। তো জলটা আবার একটু কাদা দিয়ে নিয়েছিলাম, কাদাটা শেষ হয়ে গেছে কলে। তো কাদা আর জল দিয়ে টিপ দিলে জম বেশিক্ষণ লাগে না উঠতে। তো জল উঠেই গেছে প্রায়, তো উঠে গেছে জল আমার। তাই এখন আমি মেশিনের মুখটা খুলে জলটা দিয়ে দেবো। তো আরেকটু কাদা দিয়ে নিচ্ছিলাম যাতে জলটা আর না নামে। তাই এখন আমি মেশিনটা স্টার্ট দেবো। তার আগে আমার তেলের বোতলটা আমি ওইখানটায় ঝুলিয়ে নিই, না হলে তো তেল না গেলে তো উঠবে না। তো আমি এখন তেলের বোতলটা ওখানে ঝুলিয়ে নিলাম। নেওয়ার পরে নলটা, সকালের সময় তো অনেক নলটা অনেক কড়া হয়ে থাকে, তা সোজা না করে নিলে তেলটা আবার যেতে চায় না ওইদিকে। আমি বোতল দিয়ে চালাই, আমার ট্যাঙ্কিটা অনেক দিন ফুটো হয়ে গেছিলো, তো আর চেঞ্জ করা হয়নি। তো এখন আমি মেশিনটা স্টার্ট দেওয়ার জন্য আমার এক পাকে স্টার্ট নিয়ে নেয় সাধারণত সকালের সময়, এই জন্য একটু অসুবিধা হয়। তো কোনো বিষয় না, স্টার্ট নিয়ে নিয়েছে আমার মেশিন, আর জলও উঠে গেছে এক চান্সে, বারবার ইয়ে করা লাগে না। তো আমি হাতটা ধুয়ে নিচ্ছিলাম, নোংরা ছিল হাতে। ধুয়ে নেওয়ার পরে পাটাও ধুয়ে নিচ্ছিলাম।
বন্ধ করে দিলাম।
ধানটা খুব সুন্দর লাগছে। সকালের কুয়াশায় ধানের পাতায় কুয়াশা, শিশির খুব সুন্দর দেখাচ্ছে। তো অপরূপ সুন্দর এই দৃশ্য দেখার জন্য ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।